নমস্কার, আপনারা সকলে ভালো আছেন? আর আপনাদের ভালোবাসায় আমি ভীষণ ভালো আছি। কি বলুন তো, শাড়িতে পাড় বসানো দেখে একটা কথা মনে পড়ে গেল। যখন আমি সেভেন এইটে পড়তাম তখন সেই দিদিগুলো যে শাড়ি পরে পরে নাইন টেনে পড়ে, নাইন থেকে তো শাড়ি আমাদের স্কুলে ছিল, শাড়ি চুড়িদার দুটোই ছিল। দিদিগুলো শাড়ি পরে যেত এবং শাড়িতে পাড় বসানো থাকতো যে যা যে দিদির শাড়িতে, আমার ভীষণ ভালো লাগতো। মনে হতো কবে যে আমি শাড়ি পরে স্কুলে যাব। ফাইনালি যাই হোক নাইনে উঠলাম। নাইনে উঠে আমরা তো ভীষণ গরিব, তাই কোনোরকম শাড়িটাই কেনা হয়েছিল। কিন্তু শাড়িতে যে পাড় বসাতে হয়, কোথায় বসায়, কোথা থেকে কিনতে হয়, সেগুলো আমি কিছুই জানতাম না এবং মাও ওগুলো জানে না। কিন্তু আবার কিনতে গেলে পয়সা লাগবে। কোনোরকম শাড়িটা আর সায়া ব্লাউজটা কেনা হয়েছিল, মা কিনে দিয়েছিল। আর সেই জন্য আর পাড় বসাতে কত খরচ, ভাবতাম যে অনেক টাকাই খরচ মনে হয়। দিয়ে সেই সেই জায়গা থেকে শাড়িতে পাড় বসানো ভীষণ মনের মধ্যে একটা এত ইচ্ছা ছিল, সে কী বলবো আপনাদেরকে। যাই হোক, ফাইনালি নাইনে উঠে শাড়িতে পাড় বসাবো, মনের মধ্যে একটা ভীষণ, কী বলবো আপনাদেরকে আমি, আমার মানে বোঝাটা যদি আপনারা একটু বোঝেন তাহলে খুব ভালো ভালো লাগবে। কিন্তু আমি আপনাদেরকে বোঝাতে পারছি না কি জানি না। কিন্তু ফাইনালি একদিন একটা কার পুরনো শাড়ি আমাদের বাড়িতে এসেছিলো, সেই শাড়িটা কেউ আর পরবে না, বাদ দিয়ে দিয়েছে। এরকম সিল্কের শাড়িতে পাড় বসানো ছিল। আমি সেই শাড়ির পাড়টা কিন্তু ওই স্কুলের শাড়ির সঙ্গে যায় না, তবুও আমি পাড়টা খুলেছি, খুলে নিজে হাতে আমি বাড়িতে সেলাই করেছি, দুই দিকে হাতে করে সেলাই করে। যা আদৌ জানি না একটা একদিকটা মেশিনে পড়ে আর একদিকটা হাতে হেম দিতে হয়, এগুলো আমি কিছুই জানি না। তারপরও সেই শাড়িতে আমি নিজে নিজে পাড় বসিয়েছি, পাড় বসিয়েছি। সে কী বলবো আপনাদের, সেই কথা মনে পড়ে আজকে শাড়িতে পাড় বসানো দেখে সেই কথা আমার মনে পড়ে গেল। সে আমি ওই পাড়টা নিজে হাতে বসিয়েছি, সেই যে পরে যাচ্ছি সেটা যে আমার এত আনন্দ হচ্ছিলো, যে মনে হচ্ছিলো যে সেই দিদিগুলো পরে যেত এত সুন্দর লাগতো, আমাকেও ওরকম সুন্দরই লাগছে। আর একদিনও আমি স্কুল কামাই করতাম না, প্রতিদিন শাড়ি পরে স্কুলে যেতাম। আর সকাল মানে এগারোটা থেকে সাড়ে চারটে পর্যন্ত ক্লাস, পুরো ক্লাস করতাম। আর ভালো লাগতো না বাড়িতে থাকা, মানে মনে হতো স্কুলে গিয়ে বসে থাকি। যাই হোক, খিদে পাক, টিফিনও নিয়ে যেতাম না, কোনো দিন টিফিন নিয়ে গেলে শুকনো মুড়ি এইগুলোই নিয়ে যেতাম। আর আমাদের তো গরিবের বাড়ি, অত টিফিনের মা কিছু করেও সেরকম পেরে উঠতো না, কাজ নিয়েই ব্যস্ত থাকতো, সেগুলো নয় বাদ দিলাম থাক। কিন্তু স্কুলটাকে ভীষণ ভালোবাসতাম, ভীষণ। যখন টেন হয়ে গেল তখন খুব মিস করেছিলাম। স্কুলটাই ভালো, সবথেকে আনন্দের জায়গা, এরকম এখনও ভয়েস দিতে গিয়ে চোখে জল চলে আসছে। যাই হোক, সেই শখটা মিটিয়েছিলাম। কিছু কিছু শখ মানে টাকার জন্যে মেটেনি। কিন্তু যখনই মাধ্যমিক দেওয়ার পর টিউশনি পড়াতে ধরলাম, তখন সব সব শখগুলো আমি নিজে নিজের পয়সা থেকে একটু একটু করে সব মিটিয়েছি। আজ মাধ্যমিক দিয়েছি, তখন আমার একটা ব্যাগ ছিল না মাধ্যমিক না, যখন সেভেন এইটে পড়তাম তখন সবাই ব্যাগ নিয়ে যেত, তো মনে হতো যে এরকম আমার একটা ব্যাগ থাকলে কাঁধে ঝুলিয়ে কী সুন্দর স্কুলে যেতাম না, এরকম মনে হতো। কিন্তু তখন ব্যাগের দাম মাত্র ষাট টাকা ছিল, বান্ধবীরা নিয়ে যেত, তো মনে হতো যে ষাট টাকা হলে একটা ব্যাগ হতো কী সুন্দর। কিন্তু সময়টা চলে যায়, কিন্তু সেই সময়ে যে ব্যাগগুলো ছিল, কিন্তু পরের সময়ে সেই ব্যাগ আসে না। কিন্তু তারপরে আমি অনেক ব্যাগ ব্যবহার করেছি। নিজে যখন টিউশনি পড়াতে ধরেছি তখন নিজে নিজের শখগুলো মিটিয়েছি। কিন্তু বাবার কাছে চাইতে লজ্জা পেতাম, ভয় পেতাম, কারণ তিন বোন, বাবার মানে সংসার চালাতেই হয়ে যেত। আবার যদি এক্সট্রা একটা ব্যাগ কেনার জন্য পয়সা চেতাম, নিজের মানে কেমন একটা মনে হতো, আমি আর চাইতাম না, মানে শখগুলো মনের মধ্যেই চাপা থেকে যেত। কী বলবো জানেন তো, মানে মনের মধ্যে সুপ্ত যখনই একটা হাতে টিউশনি পড়াতে ধরলাম তখন টিউশনি কুড়ি টাকা, কুড়ি টাকা বলতে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম দিত। আর পাড়া গ্রামে টিউশনি পড়ানো তো কেউ পয়সা সেরকম দিতই না, যা দিত আমি কিন্তু চেয়ে নিতাম। আমি বলতাম দেখো আমি পড়া পড়া করি তো আমার খরচ আছে। নিয়ে তখন থেকে যখন মাধ্যমিক দেওয়ার পরে থেকে নিজে নিজে শখগুলো একটু একটু করে পূরণ করার চেষ্টা করছিলাম। যে যা পূরণ হয়েছে এতেই আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক। যাই হোক, আপনাদের ভালোবাসায় আজকে আমি অনেকটা অনেকটা ভালো আছি। কিন্তু আমার লাইফের যে অনেক অনেক কথাগুলো আছে সেগুলো অনেক অনেক সুপ্ত চিন কথা যেগুলো আছে সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে রেখে যাব, যাতে যখন আমি না থাকবো তখন এই ভিডিওর মাধ্যমে সবাই শুনবে। কিংবা আমি ভাবি যে আমার জীবনের গল্পগুলো একটা ডায়েরি করে লিখে যাব। হ্যাঁ, আমি লিখবো সেই ডায়েরি আর ভিডিওর মাধ্যমে রেখে যাব। তো এই যে ছোটোবেলাকার যে কষ্ট, সেই কষ্টগুলো এখন মনে পড়লে ভীষণভাবে কষ্ট পায়, তাই মনে করার চেষ্টা করি না, জানেন তো, মনে করার চেষ্টা করি না। আজ আজ আমি প্রতিটা শাড়িতে আমার পাড় পাড় পিকো করা আছে, প্রতিটা শাড়িতে আমি নিজে হাতে পাড় পিকো করি, মেশিনে সেলাই করি। আজকে আমার ভীষণ ভালো লাগে শাড়িতে পাড় পিকো করে শাড়ি পরতে, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর সেই সময় ভীষণ মানে শখ ছিল, কিন্তু সামর্থ্য ছিল না। ভীষণ শখ বলতে খুব সামান্য কিছু শখ ছিল, কিন্তু সেই শখটাই পূরণ হতো না। মানে হল হলে হতে পারতো, কিন্তু আমি বাবাকে চাপ দিতাম না, কারণ মনে হতো যে এত কষ্ট করে সংসার চালাতে আবার কোথায় পাবে এত টাকা, এই এইরকম একটা মনে হতো। মানে আর কিছু দাবি করতাম না, যে কোনো রকম আমার বইটা আর স্কুলে যাওয়া শাড়িটা হলেই হবে, এরকম মনে হতো। সাইকেলের শখ ছিল, সাইকেলের শখ তো মাথায় তোলো। আমার সাইকেলের একটা গল্প আপনাদের কাছে শেয়ার করব, সে তো সবই শেয়ার করব যদি আমার এই চ্যানেলটা ঠিকঠাক থাকে। আমি বাঁচিয়ে রাখার চেষ্টা করব এই চ্যানেলটাকে।
জানি না আমি কতটা এই চ্যানেলের পিছনে খাটতে পারবো, কিন্তু আমি খাটতে চাই, প্রচুরভাবে খাটতে চাই। জানি না আমি কতটা পরিশ্রম করতে পারবো, আমি পরিশ্রম করতে চাই, এই চ্যানেলটাকে টিকিয়ে রাখতে চাই। শাড়ি, মায়ের শাড়িটা কোয়ালিটিটা একটু ভালো, আর আমি যেটা নিয়েছি গায়ে হলুদে পরার জন্য, প্রথমে যেটা দেখলেন ওই শাড়িটা অতটা কোয়ালিটি ভালো না, একটু হাফ হাফ দাম, তাই ওটা কোনো রকম গায়ে হলুদে পরার জন্য নিয়েছি। জামদানি, হ্যাঁ আর একটা কথা, আগে যখন ছোটোবেলায় জামদানি মানে বড় লোকরা পরে, আমাদের মতো লোকে পরা হয় না সত্যি। যখন এসব শাড়ি ছড়াছড়ি হয়ে যায় তখন সবাই পরে, গরিব বড়লোক, তাই না? এখন বড়লোকরা এই শাড়িগুলো আর পরে না, বড়লোকরা যে শাড়িগুলো পরে সেগুলো আমরা পরি না, কারণ এখন ছড়াছড়ি হয়ে গেছে এই শাড়ি। তাই যাই হোক, শাড়ি দুটো মানে একটা নিচের দিকটা মেশিনে সেলাই করতে হয়, সেই মেশিনে সেলাই দিয়ে রেখে দিলাম। অন্য টাইমে হাতে যে ওপর দিকটা হেম দেয় সে অন্য টাইমে হেমটা দিয়ে নেব। দিয়ে আর ঘরে থাকতে আর ভালো লাগলো না জানেন তো, পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। আর একটু ছাদের দিকে না এলে, ফাঁকার দিকে না এলে মনটা আমার ভালোই লাগে না, মানে বন্ধ হয়ে আসছে এরকম মনে হয়। তাই মেশিনের উপর ভাঁজ করে রেখে ছুটে চলে এলাম ছাদের দিকে। এসে একটু চারিদিকে পরিবেশটা আপনাদের কাছে শেয়ার করছি, ভীষণ ভালো লাগছে জানেন তো। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো একটা নতুন।